হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং official YouTube channel APF Pets Garret BD-তে। আজকে একটি সুখবর আছে, সেটা হচ্ছে আমি আমার কবুতরের রুমে ঢুকে কবুতরের খাবার দিচ্ছিলাম, তখন বিষয়টা দেখতে পাই। আসলে আমি যে বলেছিলাম আগে আমার কোয়েল পাখিটা একবার ডিম দিয়েছে, উদ্ধার করা সেই কোয়েল পাখিটা আজকে আবার দ্বিতীয়বারের মতো ডিম দিল। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখিটা ডিম দিয়ে তার হাঁড়ির মধ্যেই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়গুলি দেখতে আমার খুবই ভালো লাগে এবং যখন তারা ডিম বাচ্চা করে সেই সময়টা অন্যান্য সময়ের থেকে বেশি সুন্দর এবং মনোমুগ্ধকর সময় থাকে। আমার সাথে আপনারাও একমত হবেন কি না জানি না, আসলে তারা যখন ডিম বাচ্চা করে ওই সময়টা সাধারণ সময়ের থেকে অনেক অনেক গুণ মনোমুগ্ধকর এবং খুবই ভালো লাগার একটা সময়। আমার কাছে এই কোয়েল পাখির ডিম দেওয়াটা ভালো লাগার দ্বিগুণ করে দেয়, কারণ এই কোয়েল পাখিটাকে আমি একজনের থেকে উদ্ধার করেছি, তার জন্য এই কোয়েল পাখিটার ডিম দেওয়াটা আমার কাছে দ্বিগুণ ভালো লাগার হয়ে ওঠে। আজকের ভিডিওটা কেমন হয়েছে চাইলে আপনারা আমাদের জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।